কি রে, কি অবস্থা?
এই তো ভালো। নানু বাড়িতে গিয়ে তো ভালোই মোটা হয়ে গিয়েছিস। নানু মনে হয় অনেক খাতির যত্ন করেছে না?
আরে এরকম কিছুই না, আমি তো আসলে প্রিমিয়াম মিল্কশেক খেয়ে আমার ওজন বাড়িয়েছি। আমার মামা আমাকে এটা খেতে বলেছিল, আমি খুবই অল্প সময় এটা খেয়ে আমার ফলাফলটা পেয়েছি।
কি বলিস, মিল্কশেক খেয়েও কি আজকাল ওজন বাড়ানো সম্ভব? আর বাজারে আজকাল এত নকল মিল্কশেক বের হয়েছে যা খেয়ে রীতিমতো মানুষ অসুস্থ হয়ে পড়েছে।
প্রিমিয়াম মিল্কশেক খেলে 100% ওজন বৃদ্ধি করা সম্ভব, আর এটি একেবারেই ভেজাল মুক্ত। আর এই প্রোডাক্টটি কিন্তু আমাদের বিএসটিআই অনুমোদিত।
চারিদিকে নকলের ভিড়ে আসল প্রিমিয়াম মিল্কশেক কিভাবে চিনবো?
তোকে বোঝানোর স্বার্থে আমি আসলটার পাশাপাশি বাজারে যে নকল পণ্য পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু সাথে এনেছি। একটু দেখ, আসলটার প্যাকেজিং আর নকলটার প্যাকেজিং দুটো কিন্তু একেবারেই দুই রকম। দেখ দুটোতে কতটা তফাৎ। এটা হচ্ছে আমাদের অরিজিনাল প্রোডাক্টটি, আর এটা হচ্ছে বাজারে যে ডুপ্লিকেট প্রোডাক্টটি পাওয়া যাচ্ছে সেটার প্যাকেজিং। দুটোতে কিন্তু অনেক তফাৎ। যেমন অরিজিনালটাতে কিন্তু আমরা গোল্ডেন কালারের একটা এরকম ডিজাইন লোগো পাচ্ছি, আর এছাড়াও আমাদের এখানে বিএসটিআই অনুমোদিত একটা কিন্তু লোগো দেখা যাচ্ছে। প্রিমিয়াম মিল্কশেকটি অরিজিনাল কিনা এটা চেক করার জন্য www.elitecorpo.com এ গিয়ে ঠিক এই কোডটা স্ক্যান করলেই কিন্তু আমাদের এই প্রিমিয়াম মিল্কশেকটা অরিজিনাল কিনা সেটা চেনা যাবে।
ধন্যবাদ বন্ধু, এখন থেকে আমিও এই প্রিমিয়াম মিল্কশেকটি অর্ডার করব এবং খাবো।
আপনারাও যারা আমার বান্ধবীর মতো ওজন বৃদ্ধি করতে আগ্রহী, তারা কিন্তু আজই এলিট কর্পোরেশনের এই প্রিমিয়াম মিল্কশেকটি অর্ডার করে ফেলুন এখনই। ধন্যবাদ।